এই মুহূর্তের বড় খবর, নির্ধারিত সময়ে এসআইআর এর কাজ শুরু করতে না পারায় রায়গঞ্জ ব্লকের বিএলওরা ফর্ম না পাওয়ায় দেরি হচ্ছে বলে দাবি বিএলওদের। দ্রুত শুরু হোক এসআইআর এর কাজ, চাইছেন সাধারণ মানুষ।
তাদের ফ্যামিলি মেম্বার যে কোনো একজন থাকলেই হবে।
আচ্ছা, অনলাইনে কিছু হবে তো কালকে দেখলাম।
অনলাইনে ব্যাপারে ফ্যামিলি মেম্বার যে কেউ একজন সই করে দিলেই
যেমন জিনিসটা উঠাবেন না।
তাদের ফ্যামিলি মেম্বার যে কোনো একজন থাকলেই হবে।
আচ্ছা, অনলাইনে কিছু হবে তো কালকে দেখলাম।
অনলাইনে ব্যাপারে ফ্যামিলি মেম্বার যে কেউ একজন সই করে দিলেই হবে।
যেমন জিনিসটা উঠাবেন না।
তাদের ফ্যামিলি মেম্বার যে কোনো একজন থাকলেই হবে।
আচ্ছা, অনলাইনে কিছু হবে তো কালকে দেখলাম।
অনলাইনে ব্যাপারে ফ্যামিলি মেম্বার যে কেউ একজন সই করে দিলেই হবে।
যেমন জিনিসটা উঠাবেন না।
তাদের ফ্যামিলি মেম্বার যে কোনো একজন থাকলেই হবে।
আচ্ছা, অনলাইনে কিছু হবে তো কালকে দেখলাম।
অনলাইনে ব্যাপারে ফ্যামিলি মেম্বার যে কেউ একজন সই করে দিলেই হবে।
সাধু বর্মন।
এখানে কেন আসছেন?
এখানে আমি এই দিক দিয়ে যাচ্ছি, আমার ভাইস্তা হবে, তাদের এখানে নাগল যেতে হলে আমি এখানে আর কি বললাম যে কি ব্যাপার সেবার আজকে লোকজন আসবে, কি সমস্যা, সেজন্য এখানে দাঁড়াইলাম শোনার জন্য।
কি জানলেন? এখনো তো বাড়ি বাড়ি যায়নি।
না, এখনো তো বাড়ি বাড়ি আসে নাই, মানে কাগজপাতি সেসব পায় নাই, ফর্ম ফিল আপ হয় নাই, সেজন্য তো উনিও তো আর কোনো বলতে পারতেছে না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে যেটা সরকার যেটা করবে সেটাই তো ভালো আর কি, ভালোটা তো করবে তো ওরা, তাড়াতাড়ি হলে বেশি ভালো হয়।
মানে তাড়াতাড়ি হলে ভালো।
টেনশন একটা আছে, টেনশনটা মুক্ত হয়ে থাকবে, কোনো সমস্যা নেই।
দাদা, আপনার নাম?
আমার নাম প্রশান্ত সিং।
আজকে বিএলওরা কি আপনার বাড়িতে গিয়েছে? আজকে তো কোথাও কাজ শুরু হওয়ার কথা।
এখন পর্যন্ত বিএলওরা আসেনি আমাদের এদিকে।
অন্যান্য সব জায়গায় তো প্রায় শুরু হয়ে গিয়েছে, তো আপনাদের এখানে এখনো
কি ব্যাপার এখনো বিএলওরা আসছে না? এখনো আসুক, আসলে পরে তো সব কি করবে।
কি চাইছেন আপনি? কি এর জন্য কোনো চিন্তায় আছেন, টেনশনে আছেন?
না, কোনো টেনশনে নাই, কিন্তু মানে এটা বিএলওরা আসলে পরে ভালো হয়, কোন কাগজের কি ভুল আছে না আছে এগুলো সংশোধন করে দেওয়া সব থেকে ভালো ইয়ে।
এখন কি চাইছেন? যত তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, যত তাড়াতাড়ি হয় সব থেকে ভালো। টেনশন তো একটু অবশ্যই থাকবেই।
আমার নাম গৌরব দাস।
আপনি তো বিএলএ নিযুক্ত হয়েছেন,
হ্যাঁ, আমি 34 কালিয়াগঞ্জ বিধানসভা অন্তর্গত 280 নম্বর পার্টের বিএলও।
আজ থেকে তো কাজ শুরু হচ্ছে।
হ্যাঁ, আজ থেকে আমাদের এসআইআর এর কাজ শুরু হচ্ছে।
আপনাদের তারপরে কখন থেকে সেটা শুরু করবেন?
শুরু করা বলতে 4 তারিখ আজকে থেকে শুরু করার কথা, তো এখনও তো আমরা হাতে ফর্ম পাইনি। ফর্মটা আমাদের ফার্স্ট হাফে যেতে বলেছে, ফার্স্ট আওয়ারে যেতে বলেছে ব্লক অফিস, পঞ্চায়েত অফিসে। ওখান থেকে গিয়ে ফর্মগুলো আগে কালেক্ট করতে তারপরে
আজ থেকে যেখানে কাজ শুরু সেখানে ফর্ম এখনো হাতে পাননি,
এখন সেটা তো আমাদের হাতের কিছু করার নেই। এখন অফিস থেকে যদি না দেয় তাহলে আমরা অফিস থেকে কালকে আমাদের একটা কিট দিয়েছিল, তো সেই মিটিংয়ে বলেছিল যে ছাপা হচ্ছে, ছাপা হলেই আমাদের দেবে।
কি জানতে পেরেছেন এই ফর্ম?
এটাতে তো আপনাদের সমস্যা হচ্ছে,
সমস্যা হলে এখন কিছু করার নেই, আমার হাতে তো কিছু করার নেই, যেভাবে আমাদেরকে দেবে সেভাবেই আমরা আগাবো।
মানে এটা কি শুধু আপনার না,
হ্যাঁ, গোটা গোটা ব্লকেরই এটা এখনো সম্ভবত কেউই হাতে পায়নি।
অনেকেই তো সাধারণ মানুষ অপেক্ষা করে আছে যে কখন আসবে, কখন কাজ শুরু হবে।
হ্যাঁ, আজকে থেকে গোটা এক মাস ধরে চলবে। এখন আজকে পেলে পরে ফার্স্ট হাফে পেলে পরে সেকেন্ড হাফে শুরু করে দেবো।
মানুষ যোগাযোগ করছে।
হ্যাঁ, মানুষ আসছে, দেখা হলে জিজ্ঞেস করছে কি।
যেমন নিউজটা উঠাবেন না শুধু।
বাইরে আছে তাদের, হ্যাঁ, পাসপোর্ট ছবি, তাদের ফ্যামিলি মেম্বার যে কোনো একজন থাকলেই হবে।
আচ্ছা, অনলাইনে কিছু হবে তো কালকে দেখলাম।
হ্যাঁ, অনলাইনে সইয়ের ব্যাপারে ফ্যামিলি মেম্বার যে কেউ একজন সই করে দিলেই হবে।
কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.